আপনার ঘরের মধ্যে যদি বেশি পরিমাণে দেখেন পিঁপড়া চলাফেরা করছে, কিংবা আপনার বিছানায় যদি ছারপোকা হয়ে যায়, কোনোতেই ছারপোকা, কোনো অবস্থাতেই ছারপোকা দূর হচ্ছে না বা সারতে পারছেন না, তাদের জন্য একটি সমাধান রয়েছে। এই সমাধান হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কর্পূর বা ন্যাপথালিন। আপনারা যে নামেই চিনেন না কেন, এটা হচ্ছে কর্পূর বা ন্যাপথালিন। এটা যদি আপনার বিছানার চারপাশে যদি চারটা গোটা দিয়ে রাখেন তাহলে ছারপোকা দূর হয়ে যাবে। আর বালিশের মধ্যে দুই বালিশের মধ্যে দুইটা, কুল বালিশ যদি থাকে কুল বালিশের মধ্যে একটা কর্পূর দিয়ে রাখবেন। আপনার যদি কোনো ধরনের ড্রয়ার থাকে ড্রয়ারের মধ্যে দিয়ে রাখবেন, বইয়ের ব্যাগের মধ্যে কর্পূর এক পিস দিয়ে রাখবেন। আপনার যদি ট্রাঙ্কে কাপড় থাকে ট্রাঙ্কের মধ্যে এক পিস দিয়ে রাখবেন। দেখবেন এই কর্পূর ব্যবহার করার কারণে আপনার ভালো মানের ঘুম হবে, আপনার কাপড়গুলো সুঘ্রাণ বিরাজ করবে, আপনার বইয়ের মধ্যে সুঘ্রাণ থাকবে এবং আপনার এনভায়রনমেন্টটা খুব চমৎকার সুঘ্রাণে ভরে যাবে। আপনি ব্যবহার করে দেখেন এই কর্পূর বা ন্যাপথালিন। অনেকে কিন্তু বাথরুমেও এটা ব্যবহার করে থাকে। এটা খুবই ভালো আমার কাছে। আমি দীর্ঘদিন যাবৎ এটা ব্যবহার করছি এবং এর সুফল পাচ্ছি। আপনারা এটা ব্যবহার করুন, আপনাদের কাছেও ভালো লাগবে। এটা স্বাস্থ্যসম্মত একটা জিনিস। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে।